নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলের সামনে আজকে একটা নতুন রেসিপির ভ্লগ নিয়ে আমি হাজির হয়েছি। তো চলুন দেখে নিই আজকে কী কী রান্না করা যায়। প্রথমে ছিল পাবদা মাছ। পাবদা মাছে ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে একটা ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে এক এক করে পাবদা মাছগুলো ভালো করে ভেজে নেব। পাবদা মাছে খুব তেল ছেটে, তো পাবদা মাছ সবসময় একটু ঢেকে ভাজবেন, তাহলে তেল ছিটবে না। আমার একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি আরেকটা দিক ভাজার জন্য মাছগুলো পাল্টে দেবো। খুব সাবধানে পাল্টাতে হয়, কারণ পাবদা মাছ খুব নরম মাছ আর খুব হালকা হয়, তো খুব সাবধানে পাল্টাতে হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা থালায় আমি তুলে নিয়েছি। যে তেলটা বেঁচে গেছিলো সেটা আবার আমি কড়াইতে নিয়ে ওতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে ওতে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিয়ে তাতে অল্প নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব তেল ছেড়ে আসছে তখন ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে যখন ঝোলটা ফুটে গেছে ওতে ভেজে রাখা মাছটা দিয়ে, খুব ভালো হয় যদি একটু ধনে পাতা দিতে পারেন। ধনে পাতা ছিল না বলে দেওয়া হয়নি। আমার পাবদা মাছের ঝোল একদম রেডি। এবার বানাবো একটা মোরলা মাছের খুব সিম্পল একটা রেসিপি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, এতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে মাছটাকে ভালো করে আগে ভেজে নেব। আগে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে ফ্রাই প্যানের মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একদম খুন্তি দিয়ে ভালো করে পাল্টে দেবো। দু পিঠ যখন ভালো করে ভাজা হয়ে যাবে উপর থেকে বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে ভালো করে নাড়বো। এই মাছগুলোর সাথে পেঁয়াজ আর লঙ্কাটাও ভাজা ভাজা হবে। দেখুন এখানে পেঁয়াজটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। আপনারা উপর থেকে একটুখানি ধনে পাতা সর্ষের তেল ছড়িয়েও নামাতে পারেন। আর বানিয়ে নেব কিছুটা কচুরলতি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, একটু কুচিয়ে রাখা ভালো করে ফাইনলি চপ করা একটু রসুনও দেবো। রসুন দিয়ে একটু ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে ওতে দিয়ে দেবো সুন্দর করে কেটে রাখা কচুরলতিগুলো। কচুরলতিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওতে নুন হলুদ দিয়ে একটু ভালো করে নুন হলুদের সাথে কষিয়ে নিয়ে ভালো আমি পরিমাণ মতো জল দিয়ে কচুরলতিটা সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে উপর থেকে আমি সর্ষে পেস্ট ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো করে নামিয়ে নেবো। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে একদম রেডি। কেমন লাগলো?